আজ agartala পুর নিগমের কনফারেন্স হলে মাসিক সভার আয়োজন করা হয় এবং জানা যায় যে মাসিক কাউন্সিলিং সভায় উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ সমস্ত কর্পোরেটররা। প্রত্যেক মাসে এ ধরনের কাউন্সিলিং এর বৈঠক করা হয়, কিভাবে কাজ চলছে, কি কি প্রকল্প রয়েছে, কোন জায়গায় কাজ করতে হবে, কোনো ধরনের অসুবিধে হচ্ছে কিনা, agartala পুর নিগমের সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা হয়, যেখানে উপস্থিত থাকেন সমস্ত ওয়ার্ডের কর্পোরেটররা। আজ দেখা গেল agartala পুর নিগমের কনফারেন্স হলে এই মাসিক কাউন্সিলিং বৈঠকের আয়োজন করা হয়। তবে এই বৈঠকের পর কি বলছেন মেয়র দীপক মজুমদার শোনাচ্ছি।
নিগমের প্রতি মাসে একটা মিটিং আমরা করি সাধারণত, প্রয়োজনে আরো বেশি করি। তাতে তারই অঙ্গ হিসেবে আজকে agartala পৌর নিগমের আমাদের সভা হয়েছে। সভাতে মূলত আলোচনা বিষয় ছিল গত যে বৃষ্টি হয়েছিল agartala শহরে, তো যদিও দ্রুততার সহিত জল নেমে গেছে, তারপর কিছু কিছু জায়গায় জল ছিল। এখানে আলোচনা করা হয়েছে বিভিন্ন ওয়ার্ডে বৃষ্টি হওয়াতে কতটা মানুষের অসুবিধা হয়েছিল এবং তার নিরসনের জন্য agartala পৌর নিগম কিছু কিছু আলোচনা হয়েছে, ব্যবস্থা গ্রহণ করেছে। নতুন এক্সেল পাম্প বসানোর কথা, ড্রেনগুলি নিয়মিত সাফাই করা এবং স্মার্ট সিটিকেও বলা হয়েছে যে কাজগুলি চলছে তা দ্রুত সহিত শেষ করা, যাতে ব্লকগুলি খুলে দেওয়া হয়, যাতে জনসাধারণের অসুবিধা নয়। এবং সারা শহরে এখন দেখবেন আপনি কাজ চলছে, সেই কারণে কিছুটা মানুষের দুর্ভোগ হচ্ছে। তা আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে এই কাজগুলি শেষ হলে পরে agartala শহরের জল আরো দ্রুত সহিত নেমে যাবে এবং বেশিক্ষণ জল থাকবে না শহরে, সেভাবেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এটা আলোচনার বিষয়। এবং সার্বিক বিভিন্ন ওয়ার্ডে যে কাজগুলি চলছে তার কতটা অগ্রগতি এবং কোথায় কি অসুবিধা সেভাবে চিন্তা করা হচ্ছে। এবং আমরা প্রতিটি ওয়ার্ডে, যেহেতু বৃষ্টি হওয়ার পর কিছু রাস্তা ড্রেন কিছুটা নষ্ট হয়েছে, আমরা প্রতিটি ওয়ার্ডে আজকে পনেরো লক্ষ টাকা করে আমরা দিয়েছি যাতে ওই কাজগুলি করা যায় দ্রুত সহিত। প্রতিটি ওয়ার্ডে পনেরো লক্ষ টাকা করে আমরা দেওয়া হয়েছে। এবং সার্বিকভাবে শহরের মানুষের যে নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে যে যে অসুবিধাগুলি আছে সেগুলি নিয়ে বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটরের সঙ্গে মত বিনিময় হয়েছে। আজকে আমাদের নতুন কমিশনার যিনি উনিও ছিলেন ডি কে চাকমা মহোদয় সহ আমাদের ডেপুটি মেয়র এবং এমআইসি মেম্বাররা, জোনাল চেয়ারপারসনগণ, কর্পোরেটরগণ, আধিকারিকগণ, সার্বিকভাবে সমস্ত বিষয় নিয়ে মোটামুটি আলোচনা হয়েছে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তিনি বললেন প্রত্যেক মাসে এ ধরনের পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়েছে, এ মাসেও করা হয়। agartala পুর নিগমের কনফারেন্স হলে এই পর্যালোচনা বৈঠকে প্রত্যেক কর্পোরেটরই যে যার মতো করে কথা বলেন। অন্যদিকে মেয়র দীপক মজুমদার এবং আধিকারিকদের মধ্যেও হয় বিশেষ এই আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।